আমার বাপের বাড়ি চলো।
না, আমার বাপের বাড়ি চল।
না, আমার বাপের বাড়ি যাব লাগিব।
ও, কথা একটা কইলে। এই তোরা যে কইছিস আমার বাপের বাড়ি যা লাগবো, আমার বাপের বাড়ি যা লাগবো, যা। এই মিলা যা, তোরা রেডি হয়ে মিলা যা লাগবো, এই ভাই কার বাপের বাড়ি যাম আগে, কার বাপের বাড়ি না যায়, গো।
আমার বাপের বাড়ির আগত যাব লাগিব, তাৰ পাছত আহিলে তো।
হুন, বেশি কথা কবি না। আমি আগে কইছি না তোমারে?
হ্যাঁ, আগে তো তুমি কইছো।
আমার দুজি তার যাবার আছে। চলো আমরা তিনজন আমার বাপের বাড়ি যাই, পরের দিন তার বাপের বাড়ি যাই।
হ্যাঁ, হ্যাঁ।
আমি কিয় যাম?
ঠিকই কইছো, ঠিকই কইছো, ঠিকই কইছো, এটাই তো। এটাই মানো।
আমার বাপের বাড়ি গেলে তোর কি হইছে? তুই যদি আমার জামার ঘর আইতারস, তোর আমার বাপের বাড়ি যাইতে না?
আমার বাপের বাড়ি বাবাই ডাকি আছে আমাকে।
তোর বাহে ডাকতাছে, আমার মা ডাকতাছে। আমি আগে কথা কইছি, তুই না আগে কইছলি?
আরে, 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 আমি কই, অন তোরা এক কাম কর, তোরা বাবা গা, আগে তারা যাম, বাদে এক রাত থেকে বাদে তুই না যাম। বাবা, আও, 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 যাও, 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 কাজে লাভ নেই তো।
চল, বাবা, যা, নই যা, তার লয়ে যা।
যাই, হরবাত যাই। হরবাতে যে কি বাইক দিল, বাইকের কোনো শব্দ শব্দ নাই, শরীরের পেট্রোল দা চলে, শালার এই বাইক লয়ে যা লাগে হর বাইক। যাই। ও ছোট বউ, বড় বউ, রেডি হইছো না নাই?
হ্যাঁ, হ্যাঁ, হইছো।
হ্যাঁ, বাস। আইছো না? হ্যাঁ। এ, পুরা বিউটি আজা। সুপার।
আমি আগে বহিম, হ্যাঁ?
হ্যাঁ, বও, বও,
তুই না, তুই না আগে না, তুই না, তুই না,
না, না, আমি, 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 আমি আগে, আমি আগে।
না, না, হে আগে উঠো, হে আগে উঠো, উঠো, উঠো,
কে হে আগে উঠো নাই, হে আগে উঠো নাই, আমি উঠতারি না?
আচ্ছা, উঠো, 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 উঠো।
আমি উঠতারি না?
এই যে দেখো,
আমি আগে। আমি আগে।
না, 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 তুমি এনে উঠো, হেটা রাগ করো, তুমি সরো, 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 হেটা উঠবো, তুমি না, তুমি না। আও, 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 রাগ করো না, আও, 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 আও।
যাবোই না, যাও।
না, না, হ্যাঁ, হ্যাঁ, উঠো, উঠো, আও, বও, বও, উঠো।
তুই এনে ব, তুই এনে ব। তুই আও। বয় না।
হ্যাঁ, ঠিক আছে, আমি পিছত বহিম।
উঠো।
স্টপ করো।
এই, এক কাম করো, এই কাজ যা করো, বাদ দে, তোমরা দুজন আইতে যাও, আমি পাশে পাশে সাইকেল লইয়ে যাও, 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 যাও।
শয়তানটা।
এই কাজ হরে না, কাজ হরে না, দেখো করে কি। আইসো, হ্যাঁ, আও, আও,
চলো।
তাহলে তো আমি, আমি।
এই দেখো।
আমি মিছে যাব।
না, সব কথার মধ্যে যদি এটা করে, তা আমি কি করতাম?
দেখো, জ্বালাটা আর ভাল লাগতেছে না, এরকম করলে
তুই যা।
দেখো তো, এর লিগাই কই দুই বিয়া করতাম না, হর বাড়িতে যাইতাম না। তোরা কি শেষ করে এলে আপনি কি কি বুঝতেছেন? ওই লিগে কই হর বাড়ি যাইতাম না। এই, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, সরো, আবার, আও, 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 আও। রাগ করো।
আগে যা, আগে যা, আগে যা, আগে যা।
আও, আও, এদিকে থাকো, আও। তুমি বালা, হ্যাঁ? এটা বুঝো না, এটা পারা না, এটা অত বুঝে না।
হ্যাঁ, এক লগে থাকবার চা।
এই, এই, এই।
চলো, আমি যাব।
দেখছো, দেখছো।
হ্যাঁ, চলো, চলো, চলো।
ঠিক আছে, তোমার যদি অত আদর, তো তুমি এটারে লই তো যাও, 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 আমি বহুত হইছে তোমার নাটক।
না, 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 আও, আও, না, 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 যাও, আও, আও, যাও, যাও, আগে, আগে যাও, আমি পাশে পাশে যাও, যাও, যাও। কেউ, কেউ যাও, যাও।
হ্যাঁ?
যাও।
দুইটা বিয়া করে, অত শখ তোমার।
আরে, আরেকটা করবার
চাইতাছি। আমি তো অবস্থা আরেকটা লই পড়ছে, কতানি শখ বেটাটার।
আও, আর করতাম না।
দেখছো, একটারও তো মন রাখতারো না তুমি।
আও, মন রাখতাম, মন পুরা রাখতাম। আও, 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 যাও।
ও, যাস্তা, যাস্তা,
আও, যাস্তা, আও, আও। এ, বড় বউ, হুনো, হুনো, দুজনে নাও। এই কথা একটা না, এই পারাপারি আর ভালা লাগতেছে না, তোরা পারাপারি তো আমার মানে আপাসি না হরতে দুইজন নিতারতো না। মেকার দোকান বদ্ধ থাকে মঙ্গলবারের দিন থাকলে। এক কাম করি, তুমি থাও, আমি এটা লই যাবার একবার কাল না তোমার লই যাম না।
আমি জানি, আমার যে কপালটাই খারাপ, তুমি এইটাই কইবা, যাও, তুমি এইটা লই যাও।
এই, খারাপ পায় না, খারাপ পায় না, খারাপ পায় না।
আমি যাই বাড়ি।
নাকি?
আমি জানতাম এটা হইব যে।
হ্যাঁ? কামটা ভালা করলাম না? যাও, তুমি বাইর যাও, যাও। আমি তোমার বাইরে যেতে পারি, আমি জানি তোমার লই যাই, বুঝছো? এই লই যাইতে যাও, যাও, যাই গা।
আমার যে কপালটাই খারাপ, এই দুই হতিনের ঘর করা থেকে না, এটা বেটানের ঘর তা থেকে না, তা আরো বেশি ভালা। কইলা।
ও ভাবি।
কিসে?
আইনে কান্তাছুন, এই যে বাইরে দেখছি, বউ লইয়া এবার যাইতাছে, আমার শরম যে করতাছে।
এই যে কালে কালে লেম্বুর রস দিবা লাগছে।
এ আল্লাহ, আমি ভালা কথা কইছি না রে, শুনুন। এই যে তারা যে যাইতাছে, আগে বইয়া যাইতাছে যে সাইকেল, খালি এইটা করতাছে, এইটা করতাছে, জানো?
বোন এনো, বোন, বোন।
না, এই শুনো।
কই দেখছুন?
এই তো রাস্তাতে যাইতাছে। রাস্তাতে আমার একটা শরম যে করতাছে, দেখা, এবার গেছে।
দেখছুন?
হ্যাঁ।
আগে আমি কইছি যে বলে চলো আমরা যাই, হেডারে লয়ে গেল গা, আমার এই তো হয়ে গেছে। ও। আমার সব বেলায় আমার লগে এই
তুমি এটা বুঝছো না, না। এটা নতুন নতুন গেরা, নতুন তুমি পুরানো হয়ে গেছো। দেখ আমার এই যে কান্দো না, কান্দো না, এই যে শুনো। এই হেডা তো গেছে গা না, তার থাকে তো নাচকা।
ডাকবারই তো গেছে।
তা তো বাদ দাও, অত চিন্তা করো লাগতো কি, আমি আছি না? তোমরা বাড়ি আমি লাগলে সারা পর্দা দেম, যাও। তাও চিন্তা করো, কান্দো না, হ্যাঁ? এই শুনো, এই যে, তুমি আর কান্দাকুটি করো না, কান্দাকুটি কিন্তু আমার ভালা লাগে না, বেটে না, কান্দা বিরাট খারাপ লাগে ওরে। যাও, তো তুমি কাম করো, তুমি একটু থাও, আমি একটু ঘুরান দাই, হ্যাঁ?
আই ভাই।
হ্যাঁ, আয়াম। তুমি চিন্তা করো না, হ্যাঁ, আমি আয়াম। হ্যাঁ, তো গেছে কেনা? আয়াম।
আইন যে, আইন হ্যাঁ, কথা আছে।
হ্যাঁ। এই যে, মানছে, হুন।
ঠিক মানে, আইন যে, আইন লগে বহুত কথা আছে।
হ্যাঁ, আচ্ছা, ওই লোকটা যাই আমি, হ্যাঁ?
এই যাম গা। আমি এইটার ভাত খাইতাম না। তুই ছোট মাগি লইয়া উস্কুনিস কি করবো, এনে এনে বেড়াইবো। না, আমার কি কিছু লাগে না? আমার এবার যে বেলা ইচ্ছে বেলা এ বাড়ির মধ্যে ফালাইতে জায়গা। আমার কি মন না বাইর বাইর যাবে লেগে? সব বেলায় আমার লগে এই তো রে। সুটারে লই তুই থাকবো, সুটারে লই তাও। আমবো একটা বাপ করে তুই তারপর যাই আমগা।